হ্যালো এভরিওয়ান, আজ দেখাবো আমার বাগানে কি কি ফুল ফুটেছে।
আছে।
আজ ফুটেছে প্রথমেই রয়েছে জবা।
জবা ফুল ফুটেছে।
এই জবাটা না আমার খুবই পছন্দ।
জবা ফুল আছে।
জবার কালারটা খুবই মিষ্টি, তারপর রয়েছে এই নীল রঙের ফুলটা।
এই জবা ফুলটা খুবই সুন্দর। তারপর রয়েছে এটাতে
এই নীল রঙের ফুলটার নাম আমি জানি না, জানলে আপনারা বলিয়েন তো। তার এটাতে মোট এগারোটা ফুল ফুটেছে।
এগারোটা ফুল ফুটে আছে।
তারপর রয়েছে গোলাপ।
তারপর রয়েছে গোলাপ।
তারপর রয়েছে এই গোলাপটা দেখতে যেমন সুন্দর,
এখানে মোট দুইটা গোলাপ ফুটে আছে।
আর দেখো আরো একটা ফুল ফুটছে, খুব মিষ্টি না?
তারপর
তারপর রয়েছে আমার পুত্তলিকা।
এতগুলো ফুটেছে আমার কাছে মোট দুই কালার আছে।
পুত্তলিকাটা খুবই মিষ্টি। আর খুবই সুন্দর। আমার কাছে দুই কালারই।
তারপর আবার সাদা লাগানোর চেষ্টা করব। তারপর রয়েছে নয়নতারা। আমার কাছে মোট দুই কালারই নয়নতারা রয়েছে। এখানে গোলাপি আর সাদার মিশ্রণে খুবই সুন্দর লাগছে। এই দোনো কালারই আমার খুবই প্রিয়। তারপর রয়েছে পার্পেল হার্ট। এই পার্পেল হার্টটা খুবই সুন্দর, মাত্র কয়েকদিন আগে লাগিয়েছি আর একটা ফুলও ফুটে গেছে। তারপর রয়েছে রুবেলিয়া। রুবেলিয়াটা হচ্ছে বেগুনি কালারে, এটা কিন্তু আমি ঢাল থেকে চারা করেছি। তারপর দেখি আমার বনসাই করা পুত্তলিকা গাছে একটা পুত্তলিকা ফুটেছে। Bye bye everyone.